পুকুরে বা নদীতে বা সাগরে যেখানেই হোক, লাইক ভাসমান কোনো স্থাপনা করতে গেলে সবচেয়ে বড় যে চ্যালেঞ্জ সেটা হচ্ছে যে এটাকে পানিতে নামানো। আইদার পানিতে বসে ওয়েল্ডিং করা অথবা উপরে কাজ করে পরে সেটাকে নামানো। তো আমাদের এদিকে নদী বা পুকুরের দিকে যে সমস্যাটা হয়, পুকুরের পাড় এবং পানি এর একটা থাকে, দূরত্ব থাকে, উপরে নিচে থাকে পানি, যার জন্যে নামাইতে খুব চ্যালেঞ্জিং হয়। তো এখন আমরা এখানে যেটা করার চেষ্টা করতেছি, আমাদের ভাসমান হাঁসের খামারের যে মাচাটা, এটাকে নামানোর জন্য আমরা প্রত্যেকটাকে আলাদা আলাদা করে ইউনিট করে নিছি। প্রথম ইউনিট, দ্বিতীয় ইউনিট, তৃতীয় ইউনিট। এটা 20 স্কোয়ার ফিটের একটা ব্লক তৈরি করা হয়েছে। তার মধ্যে টপটা হচ্ছে 2.5 ফিটের। এই 2.5 ফিটের আন্ডারে যে ড্রামগুলো থাকবে সেগুলোর জন্য ফ্রেম করা আছে। তার মাঝখান দিয়ে একটা কলাম যাচ্ছে, ডানে বামে দুইটা দুটি দুই কলাম। তো এইটা নামানোর জন্য আমরা অল্প ম্যান পাওয়ারে খুব ইজিলি যেন নামে, যেহেতু আমাদের ম্যান পাওয়ারের সমস্যা আছে একটু এখানে, আমরা প্রথম রোটা আমরা সামনে রেখে আর কলাম যেগুলো যাবে লম্বা সেগুলোকে হালকা একটা ওয়েল্ডিং করে একটু নামাবো, এবং অবশ্যই ড্রামগুলোকে আমরা এখন রশি দিয়ে বেঁধে পরে নামাবো। তারপর এটা যখন প্রথম ইউনিটটা প্রথম ড্রামগুলো নেমে যাবে, তখন দ্বিতীয় যেই রোটা থাকবে সেটাকে আমরা এর ভিতরে ঢোকায় দেব। তো এটা অনেক পাতলা অবস্থায় নামাতে খুব সুবিধা হবে। আর যেহেতু পাড় থেকে মাটির নিচ পর্যন্ত প্রায় 4 ফিট ডিফারেন্স, এই জন্য নিচে একজন দাঁড়ায় টানলে আস্তে আস্তে চলে যাবে। আর যেহেতু নিচে ড্রাম থাকবে তখন এটা পানিতে পড়লে এটা ভেসে থাকবে আর কি। সো এই আইডিয়া দিয়ে আমরা করতেছি। আর এখানে হচ্ছে আমাদের রং কন্টিনিউয়াস রং করা হচ্ছে, 2-3টা লেয়ার দেওয়া হচ্ছে। গতকালকে সেকেন্ড লেয়ার, আজকে থার্ড লেয়ার দিচ্ছি আর কি আমরা। তো আশা করি এটা মরিচা পড়ার হাত থেকে রক্ষা পাবে, দীর্ঘ সময়েও পানিতে থাকতে পারবে আর কি। আর এই পানির স্যালাইনিটি এবং আয়রনিফিকেশন, যেটা ওখানে অনেক আয়রন আছে পানিটাতে, পুকুরের পানিতে যদিও নিচের দিকে তলানিতে চলে যায়, তারপরেও আয়রন আছে পানিতে। এই জন্য আমরা আরও চেষ্টা করতেছি যেন এগুলো রাস্টিংয়ের থেকে দূরে থাকে। তো এই হচ্ছে আমাদের কাজের অগ্রগতি এখন পর্যন্ত। এই জায়গাটা হচ্ছে কাশিমনগর, রামগঞ্জ, লক্ষ্মীপুর। আমরা এখানে একটা ভাসমান হাঁসের খামার করতেছি। এই খামারটি করতে আমরা 69টা ড্রাম ব্যবহার করতেছি এবং 70 ফিট বাই 20 ফিট এই পরিমাপে দৈর্ঘ্যে প্রস্থে আমরা কাজটা করতেছি আর কি। তো এই হচ্ছে আজকে এখানকার ভাসমান মাচা কীভাবে পানিতে নামায় তার একটা শর্ট ভিডিও দিলাম। ফার্দার ভিডিওগুলো আমরা আরও পরে দিচ্ছি।